হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকালে ভালো এবং সুস্থ আছেন। আমিও ভালো এবং সুস্থ আছি। আজকের ভিডিওতে নিয়ে আসলাম হানিফের মার্সিডিজ একটা বাস মোড। দেখতে পারতেছেন খুবই লাক্সারিয়াস একটা বাস মোড। এবং ভাই একটা জিনিস দেখলাম, হেল্পারের যে চাউনি ভাই, আমার তো খুবই ভয় লাগছে যে ভাই কখন কি করে হালায়, যে বদমেজাজিও দেখতে পারতেছেন আর চাহনিটা কি ভাই সাব। এটা লাইটিং সিস্টেমটা কিন্তু খুবই সুন্দর করা হয়েছে। ফুসুর উপরে মার্সিডিজ ওবির লোগো দেওয়া আছে, হিনুর লোগো দেওয়া আছে, ফুসুর লোগো দেওয়া আছে, আবার ওবির লোগো দেওয়া আছে ভাই। পিছনে একটা কার্ড দেওয়া আছে অভি মোটরস। তারপরে প্রিন্টটা কিন্তু রিয়েল প্রিন্ট দেওয়া হয়েছে। হানিফের কিন্তু এরকম বাস তাদের বহরে যুক্ত আছে। এবং এখানে কিন্তু আপনারা তিনটে অ্যানিমেশন পাবেন। স্পিরিটটা খুবই সুন্দর দেখতে পারতেছেন রে ভাই, তাকাইছে কেমনে ভাই, খুবই কঠিন চাউনি, যে কেউ ভয় পাইবে দেখলেই ভাই। ব্যাকসাইডটাও খুবই সুন্দর। নাম্বার ওয়ানে যাত্রী রিমুভ করতে পারবেন, নাম্বার দুইয়ে হেল্পার নামাইবেন, আর নাম্বার তিনে ওই পর্দাগুলোকে রিমুভ করতে পারবেন। আর স্টিয়ারিংটাও কিন্তু খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে এবং ড্যাশবোর্ডটাও খুবই ভালো লাগছে। আর দেখতে পারতেছেন এখানে কিন্তু পিছনে দেখার জন্য যে একটা ক্যামেরা থাকে ওইটাও আছে। আর লুকিং গ্লাসটা আমার কাছে ভালো লাগছে। ব্রেকিং সিস্টেমটা সিস্টেমটাও ভালো আছে, আপনারা এইটা দিয়ে খেলবেন বাস মোডটা দিয়ে, খুবই সুন্দর লাগছে। এবং এটা কিন্তু একদম যে অনেক পারাপারি করার বাস মোড তেমনটাও না, আবার একদম স্লো বাস মোডও না। দুইশো বিশ তিরিশ প্লাস স্পিড পাবেন আপনারা এখানে। কন্ট্রোলিংটা ভালোই লাগছে আমার কাছে। ডাউনলোড লিঙ্ক আমি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং এই বাসটা সেট আপ লিঙ্কও আমি দেবো। আর যারা কিনা আছেন যে গেম সেট আপ পারেন না, তাদের জন্য আমি গেম সেট আপ লিঙ্কও দেখিয়ে দেবো ভিডিও ডিসক্রিপশন বক্সে। গেম সেট আপের ভিডিও দেওয়া থাকবে, আপনারা এই গেম সেট আপটা দেখবেন আগে। আর যারা গেম সেট আপ করতে পারছেন বাংলাদেশিভাবে এই বাস এই গেমটা, তাদের আর গেম সেট আপের দরকার নেই। তারা মোডটা ডাউনলোড করে সেট আপ দেখে তারপরে সেট আপ করে খেলবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলে যদি সত্তর জন সরি আশি জন সাবস্ক্রাইবার পূর্ণ হয়, তাহলে আমি তিনশো ফিট পূর্বাচল ম্যাপ মোড রিলিজ করব।